মানে এখন 130 টাকা পোয়া, এটাও মানে 100 টাকা পোয়া, কোনটা নেবেন?
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে আবারও নিয়ে আসছি যশোরের বড় বাজারের মাছ বাজার। আর যশোরের বড় বাজারে প্রচুর মাছ আমদানি হয়। এর আগেও আমি ভিডিও আপলোড দিয়েছি, আজও নিয়ে আসছি। আর কত দাম যাচ্ছে, কি ধরনের মাছ উঠেছে পুরোটা তুলে ধরবো আপনাদের মাঝে। যারা বাজার করতে পছন্দ করেন তারা Zuger Sathe থাকুন আর উপভোগ করুন আজকের মাছ বাজার। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই মায়া মাছ কোনটা কত চাচ্ছেন?
এটা 520 টাকা কেজি, এটা 400 টাকা কেজি।
আচ্ছা, এটা 520 টাকা কেজি। আর এটা কেজি কত বললেন?
400।
400 টাকা কেজি। আর চিংড়ি মাছ কত যাচ্ছেন?
চিনে মাছ 720 টাকা কেজি।
720 টাকা কেজি। আর এখানে আছে কাসকি মাছ, এটা কত যাচ্ছেন?
600 টাকা কেজি।
600 টাকা কেজি। এটা কোথাকার কাসকি?
নদীর মাছ
নদীর মাছ। তো একটু কম টম রাখা যাবে না? আচ্ছা ঠিক আছে, আপনি আমাকে এখান থেকে 250 কাচকি মাছ দেন, কোনো কম হবে না। বাজারে প্রচুর মাছ, তারপরে আমি এখান থেকে 250 কাচকি মাছ নিচ্ছি। কাচকি মাছ খুবই সুস্বাদু হয়। 250 কত দেব?
150 টাকা।
250 কাচকি মাছ নিচ্ছি এখান থেকে, 150 টাকা দাম, কোনো কম হবে না। এটা যশোর বড় বাজারের মাছ বাজার। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আলহামদুলিল্লাহ ভাইয়া।
আলহামদুলিল্লাহ। ভাইয়ের কাছে বেশ ভ্যারাইটিস মাছ আছে। এই ভ্যারাইটিস মাছ এটা কত করে পোয়া চাচ্ছেন?
এর খুচরো 120 চাচ্ছি, কেজি কেজি নিলে 450-400 টাকা রাখা যাবে।
আচ্ছা, 400 থেকে 450 টাকা কেজি এই যে ভ্যারাইটিস মাছ। আর আপনার পাশে এটা ডিম দেখছি ভাই, এটা রুই মাছের ডিম, এটা কেজি কত?
হ্যাঁ, রুই মাছের ডিম 480।
480 টাকা রুই মাছের ডিমের কেজি যাচ্ছে। এই বড় বাজার, যশোরের বড় বাজার এমন একটা বাজার, এখানে সব সময়ই মাছ পাওয়া যায় এবং প্রচুর মাছ পাওয়া যায়। বিভিন্ন ধরনের মাছ এই বড় বাজারে আমদানি হয়। ভাই চিংড়ি মাছ এটা কত যাচ্ছেন?
চিংড়ি 600 টাকা।
600 টাকা কেজি, আলহামদুলিল্লাহ। আর এই যে আপনার কাছে মায়া আর পুঁটি মাছ মিশানো 300 টাকা কেজি, আলহামদুলিল্লাহ।
মায়া 300। 300।
এখানে বেশ বড় বড় পাবদা মাছ দেখছি, এটা কেজি কত?
ওটা 450 টাকা কেজি।
450 টাকা, আলহামদুলিল্লাহ। আর বাটা মাছ কত যাচ্ছেন?
এটা দেশি বাটা 400 টাকা, 350 টাকা কেজি।
আচ্ছা, দেশি বাটা, আলহামদুলিল্লাহ। বেচা কেনা ভালো যাচ্ছে ভাই?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ঠিক আছে ভাই, ভালো থাকেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ভাইয়ের কাছে বড় বড় চিংড়া মাছ দেখছি, কত করে এটা কেজি?
1050 টাকা।
1050 টাকা কেজি, আলহামদুলিল্লাহ।
এটা 950।
আর পাশের এটা হচ্ছে 950 টাকা কেজি, আলহামদুলিল্লাহ। ট্যাংরা মাছ কত যাচ্ছেন আজকে?
এটা 600 টাকা কেজি।
600 টাকা কেজি যাচ্ছে ট্যাংরা মাছ। আর এই বড় ট্যাংরা এটা কত?
900 টাকা কেজি।
900 টাকা কেজি, আলহামদুলিল্লাহ। এখানে দেখছি মাগুর মাছ, ভাই মাগুর মাছ কত করে?
700 টাকা কেজি।
700 টাকা কেজি যাচ্ছেন, আলহামদুলিল্লাহ। সব মিলিয়ে বেচা কেনা ভালো আছে ভাই?
খুব ভালো না, খারাপ না, মোটামুটি। আজকে রুই মাছ কত কেজি যাচ্ছে ভাই?
350, আর এগুলো 300,
350 টাকা কেজি যাচ্ছে।
এগুলো 300।
আর এই ভেটকি মাছ কত চাচ্ছেন?
ও বড়গুলো 800 টাকা কেজি, আর ছোটোগুলো আপনার 600 টাকা কেজি।
যশোরের বড় বাজার, যশোরে আজকে এই ভেটকি মাছ যাচ্ছে কত বললেন ভাই?
800 টাকা কেজি, আর ছোটোগুলো 600 টাকা কেজি।
800 টাকা কেজি যাচ্ছে বড় বড়গুলো। আর কাতল মাছ কত যাচ্ছেন আজকে?
400 টাকা কেজি,
600, 400 টাকা কেজি যাচ্ছে কাতল মাছ। এটা কতটুকু ওজন হবে?
4 কেজি 5 কেজি।
4 থেকে 5 কেজি ওজন হবে। দামটা মোটামুটি রিজনেবল আছে। আর এখানে যে শোল মাছ আছে, এটা কত যাচ্ছেন ভাই? কত? শোল মাছ যাচ্ছে 700 টাকা কেজি। আলহামদুলিল্লাহ, বেশ বড় বড় শোল মাছ এখানে আজকে আমদানি হয়েছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ। বেচা কেনার কি অবস্থা? ভালো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। রুই মাছ নিয়ে আসছেন, বেশ বড় বড় মাছ। কত করে কেজি যাচ্ছেন?
রুই মাছ 350,
350 টাকা। ওজন হবে কতটুকু?
3 KG size.
3 KG size. আলহামদুলিল্লাহ। এখানে অনেক বড় বড় কাতলা মাছ দেখছি, এটা কেজি যাচ্ছেন কত?
ওটা 500 টাকা কেজি,
500 টাকা কেজি যাচ্ছেন। কতটুকু এটার ওজন?
7 কেজি ওজন।
7 কেজি ওজন, 500 টাকা কেজি যাচ্ছে আজকে যশোর বড় বাজারের মাছ বাজার। আর আমি আগেই বলেছিলাম যে এই যশোরের মাছ বাজার এমনই একটি বাজার, এখানে বড় বড় মাছ তো পাওয়া যায়ই এবং সকাল থেকে রাত 12টা পর্যন্ত এখানে অনেক ধরনের মাছ পাওয়া যায়। তো সব মিলিয়ে বেচাকেনা ভালো যাচ্ছে ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো।
আচ্ছা আলহামদুলিল্লাহ, ঠিক আছে ভাই, বেচাকেনা করেন, ভালো থাকুন, ব্যবসা ভালো যাক, আলহামদুলিল্লাহ।
গুণগত মান ভালো। হ্যাঁ
আজকে আমি তুলে ধরবো যশোর বড় বাজারের মাছ বাজারের সকল দিকটা। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই।
আচ্ছা আলহামদুলিল্লাহ। কোথা থেকে নিয়ে আসছেন এই মাছ?
এগুলো মনিরামপুর থেকে নিয়ে আসছে, আর নড়াল থেকে।
মনিরামপুরের মাছ। আচ্ছা, এই যে রুই মাছ কত যাচ্ছেন আজকে?
আর নড়াল আজকে 300 টাকা কেজি, ওজন 2 কেজি সাইজ।
300 টাকা কেজি যাচ্ছেন, আলহামদুলিল্লাহ। ওজন আছে 2 কেজি সাইজ, 300 টাকা কেজি।
বাটা পাবদা 400 টাকা কেজি, 400 টাকা কেজি, 10টায় 1 কেজি।
আর পাবদা কত? 400 টাকা, 400 টাকা কেজি। 10টা 1 কেজি হবে, 400 টাকা কেজি। বেশ বড় বড় মাছ। আর এই যে এখানে মির্গা মাছ দেখছি, এটা 200 টাকা কেজি।
মির্গে 200 টাকা কেজি।
সব মাছ কি মনিরামপুরের?
না, নড়াল।
আচ্ছা আচ্ছা, নড়ালে। তো সব মিলিয়ে বেচা কিনা ভালো যাচ্ছে ভাই, আলহামদুলিল্লাহ। ঠিক আছে। ভাইয়ের বাড়ি কোথায়?
এই জেল রোড বেলতলা, অরিজিনাল বাড়ি কালনা বাইটে পাড়া।
আচ্ছা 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 আচ্ছা। তো এই বাজারে কয়টা থেকে কয়টা পর্যন্ত মাছ পাওয়া যায়?
সকালেতে রাত 12টা পর্যন্ত আপনি খোলা পাবেন মাছ।
আমি বলেছিলাম বন্ধুরা যে যশোর বড় বাজার একটা আসলে বলা যায় মাছ বাজারের জন্য একটা বিখ্যাত বাজার। এখানে সকাল 10টা থেকে রাত 12টা অবধি মাছ পাওয়া যায় এবং সকল ধরনের মাছ, সামুদ্রিক মাছ, তারপরে পুকুরের মাছ, খালের মাছ, বিলের মাছ, সব ধরনের মাছ এই বড় বাজারে পাওয়া যায়, নাকি ভাই?
জি হ্যাঁ ভাই, পাওয়া যায় আলহামদুলিল্লাহ ভাই।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। আচ্ছা আচ্ছা। আমার মাছ কিনে আমি যশোর বড় বাজার থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।